সোনামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক শ্যামল চক্রবর্তীর উন্নয়ন তহবিল থেকে 10 লক্ষ টাকার অ্যাম্বুলেন্স, 10 লক্ষ টাকা খরচ করে অ্যাম্বুলেন্স প্রদান করে সোনামুড়া হাসপাতালে। এতে উপস্থিত ছিলেন বিধায়ক শ্যামল চক্রবর্তী, সোনামুড়া মহকুমা শাসক শ্রদ্ধেয় রাজুদেব, সোনামুড়া হাসপাতালের ডাক্তার পার্থ প্রতিম দাস সহ অন্যান্যরা। আজ শ্যামল চক্রবর্তীর উন্নয়ন তহবিল থেকে 10 লক্ষ টাকা খরচ করে অ্যাম্বুলেন্স প্রদান করেন সোনামুড়া হাসপাতালে। কি জানালেন সংশ্লিষ্টরা এই বিষয়ে শোনাবো।
যে এরিয়া সেটা না, আমাদের ধনপুর এরিয়া, মতিনগর এরিয়া, কমলনগর এরিয়া প্রচুর রোগী আসে। তো এমন দেখা যায় যে একসাথে আমাদের দু তিনটি ইমার্জেন্সি এসে গেছে। তো সেই ক্ষেত্রে যখন আমাদের রেফার করতে হয় তখন আমাদের একটা সমস্যার সম্মুখীন হতে হয়। হয়তো বা প্রাইভেট গাড়ি আনতে একটা অ্যাম্বুলেন্স চলে যায় রেফার নিয়ে, আরেকটা অ্যাম্বুলেন্স ইমার্জেন্সি আসতে আরেকটা প্রাইভেট গাড়ি এনে পাঠাতে হয়। এখন দুটো গাড়ি আসাতে আমাদের সুবিধা হবে, এখন আমরা দুটো গাড়িকে ইউজ করতে পারবো। এটা মানুষের জন্য একটা উপকৃত হবে, মানুষের, সাধারণ মানুষ, আমার মনে হয়।
মানে কোন বিধানসভা কেন্দ্র থেকে দেওয়া হয়েছে?
এটা আমাদের মাননীয় সোনামুড়া বিধানসভা কেন্দ্র থেকে মাননীয় বিধায়ক শ্যামল চক্রবর্তী সাহেব দিয়েছেন। এটা আমাদের এসডিএম সাহেব আমাদেরকে আমাদের হাতে চাবিটা তুলে দিয়েছেন মাননীয় বিধায়কের পক্ষ থেকে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের পক্ষ থেকে বক্তব্য। শ্যামল চক্রবর্তীর উন্নয়ন তহবিল থেকে 10 লক্ষ টাকা খরচ করে অ্যাম্বুলেন্স প্রদান করেন সোনামুড়া হাসপাতালে। এতে উপস্থিত ছিলেন বিধায়ক শ্যামল চক্রবর্তী, সোনামুড়া মহকুমা শাসক রাজু দেব, সোনামুড়া হাসপাতালের ডাক্তার পার্থ প্রতিম দাস সহ অন্যান্যরা। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য অবশ্যই চোখ রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।